এখন থেকে আপনার ফেসবুক পেজের ভিডিও সঠিক সময় পোস্ট করেন, অবশ্যই ভিউজ আসবে। হ্যালো বন্ধুরা, bd tech চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু ফেসবুক পেজে কন্টিনিউ ভিডিও পোস্ট করে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের আইডিতে হাজার হাজার ফলোয়ার্স থাকা সত্ত্বেও আমরা যথেষ্ট পরিমাণ ভিউজ পাচ্ছি না। এখানে কিন্তু আমাদের ফেসবুক একটা অপশনের মাধ্যমে জানিয়ে দিছে যে আমরা ওই সময় পোস্ট করলে আমাদের ওই সময় সব ফলোয়ার্সরা অ্যাক্টিভ থাকবে এবং আমরা ওই সময় পোস্ট করলে যথেষ্ট পরিমাণ আমাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবো। তো দেখেন, যারা সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু সঠিক সময় একটা ভিডিও পোস্ট করতেছে, সেক্ষেত্রে কিন্তু তাদের আইডিতে ভিউজ আসে। এখানে এক্সাম্পল আমার কথাই বলতেছি, আমার ভিডিও যদি এক্সপোর্ট করা থাকে বা গ্যালারিতে রেডি থাকে সেক্ষেত্রে কিন্তু আমি যে কোনো সময় পোস্ট করে দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের আইডিতে কিন্তু ফলোয়ার্স অনেক, কিন্তু যথেষ্ট পরিমাণ আমরা ভিউজ পাচ্ছি না। আমি আজকে দেখাচ্ছি, আপনারা যদি ফেসবুকের এই সময়ের মধ্যে ভিডিওগুলো পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিতে ভিউজ আসার চান্স রয়েছে। তো স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখে দিচ্ছি আপনাদের আইডিতে কোন সময় ভিডিও ছাড়ার শিডিউল দিয়েছে।
ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের সময়টা দেখার জন্য আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এখানে আমরা সার্চ করব মেটা সুইচ বিজনেস। সার্চ করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমরা ক্লিক করে দেবো যে প্রথমে ওয়েবসাইটটা আছে। ক্লিক করে দেওয়ার পর মূলত এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদের আইডির পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে আমরা লগ ইন করে নেব। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা সবসময় কিন্তু সেভ করুন এই অপশনটা দিই। এখানে আমাদের দেওয়া উচিত এখন নয়, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর দেখেন ডেস্কটপ সাইট, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন একদমই ছোট হয়ে গেছে। তো আমরা এখানে দেখেন গেট স্টার্ট, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অ্যালাউ দিতে পারেন অথবা ব্যাক দিতে পারেন, তো যে কোনো একটা দিয়ে দিবেন। দেখা গেলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমাদের সময়টা দেখার জন্য এখানে দেখবেন পোস্ট তৈরি করুন, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন যে ভিডিও যোগ করুন, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন আপলোড ফর্ম, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা যে কোনো একটা ভিডিও দিয়ে আপনাদেরকে এখানে দেখাচ্ছি, কারণ এখানে ভিডিওটা দেওয়া লাগবে, টাইটেল দেওয়া লাগবে, তারপর কিন্তু আমরা সময়টা দেখতে পারবো। আমরা যে কোনো একটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিডিওটা কিন্তু অলরেডি এখানে প্রসেসিং হচ্ছে, এখানে আপলোড হচ্ছে। এখানে কিন্তু আমাদেরকে টাইটেল অ্যাড করতে হবে, তারপর কিন্তু আমরা সময়টা দেখতে পারবো। এখানে দেখবেন যে ট্যাগ যোগ করুন, আমরা এখানে ট্যাগ যোগ করব, যে কোনো একটা দিয়ে দিচ্ছি আমি। এখন কিন্তু এখানে পরবর্তী লেখাটা চলে আসছে, আমরা পরবর্তীতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই জায়গায় একটা অপশন আসছে সময় নির্ধারণ করুন, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন অনুকূল সময়, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানেই মূলত এই অপশনটা আছে। তো আজকে দেখেন 13 তারিখ জানুয়ারি মাস 2025। এখানে দেখেন আজকে যদি আমরা 8টার সময় ছাড়ি ভিডিও, সেক্ষেত্রে কিন্তু আমাদের যতগুলো ফলোয়ার্স আছে সবার কাছে পৌঁছাবে। এবং আগামীকাল যদি 8টার সময় ছাড়ি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসার চান্স আছে। এবং এখানে দেখাচ্ছে বুধবার 15 তারিখ, সেখানেও কিন্তু আমাদেরকে 8টার সময় দেখাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা চাইলে এখানে যে সময়গুলো আছে সেই সময় নির্ধারণ করে আপনারা যদি ভিডিওগুলো পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসার চান্স অনেকটাই আছে।
ওকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, তো দেখাচ্ছে নতুন কোনো ভিডিওতে।